আপনার কোনো লজ্জা নাই? আপনি ডিজিটাল দেশ করে ডিজিটাল চুরি করেছেন। এখন স্মার্ট বাংলাদেশের নামে স্মার্ট ডাকাতি করার পায়তারা করছেন। আপনাকে স্মার্ট ডাকাতি করার কোন সুযোগ বাংলাদেশের মানুষ আর দেবে না। তাই শেখ হাসিনা হুঁশিয়ার সাবধান, দামি প্রধানমন্ত্রী হুঁশিয়ার সাবধান, আপনি দয়া করে আমাদেরকে মাফ করে দেন, অনেক করেছেন। ৭ই জানুয়ারি শেষবারের মতো লাল কার্ড দেখিয়েছে। এখনো যদি আপনি রাজনীতির মাঠ না ছাড়েন, জনগণকে যদি রেহাই না দেন, আগামী দিনে একটা ভয়াবহ পরিণতির দিকে আপনার দেশ যাবে এবং আপনার সরকার যাবে। বন্ধুরা আমার, আপনার মন্ত্রী সাহেবদের নর্তন কীর্তন আমরা দেখছি। আমাদের বাচ্চাদের ছুটি নিয়ে এক বেলার মধ্যে চার ধরনের ডিসিশন শেখ হাসিনা। আপনার মন্ত্রীরা যে কি করবে ভবিষ্যতে, এক একটা মন্ত্রী আমার তো মনে হয় কচিকাঁচার মেলা বসিয়েছেন। এই কচিকাঁচাদের দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যেমন অতীতে ধ্বংস করেছেন, সামনে আরো ধ্বংস করবেন। কারণ আপনাদের ছেলে মেয়েরা কেউ এই দেশে পড়ে না, সব বাইরে পাঠিয়ে দেন। আপনারা হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, বাংলাদেশের যে ডলার চুরি করেছেন, বাংলাদেশ ব্যাংকের টাকা কালকে জাতিসংঘ বলেছে সেই টাকা নাকি এখনো ভাগাভাগি হচ্ছে বিদেশে।